শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় অর্থনীতি এই বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের অন্যান্য বিষয়ের মতো এই বিষয়ে একশো নম্বরের পরীক্ষা হবে। সো এক্ষেত্রে তোমাদের ত্রিশটি এমসিকিউ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সৃজনশীল প্রশ্ন থাকবে। আচ্ছা, তোমরা একটু যদি দেখে নিতে পারো যে এখানে তোমাদের প্রথমে যে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, অর্থাৎ এখানে একটাতে দুই করে বিশ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষা হবে। তারপরে তোমাদের এখানে থাকবে যথারীতি আগের নিয়মেই পাঁচটা সৃজনশীল প্রশ্ন, একটাতে দশ করে পাঁচটা তোমাকে দিতে হবে, অর্থাৎ এখান থেকে যেই কোনো পাঁচটা তুমি দিবা, ঠিক আছে। আর এটা তোমার জন্য উন্মুক্ত, কোনো বিভাগ এখানে দেওয়া নেই, ঠিক আছে। এরপরে থাকবে তোমাদের যে এমসিকিউ পার্টটা, আমি তোমাদেরকে এগুলো একটু দেখাচ্ছি, তোমরা চাইলে এগুলো একটু প্র্যাকটিস করে নিতে পারো। এই যে এমসিকিউগুলো, ঠিক আছে, এগুলো তোমরা একটু প্র্যাকটিস করে রাখবা। আর বিশেষ করে এমসিকিউগুলো সকালবেলা পরীক্ষার আগের দিন ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য বিষয়ের সবগুলো প্রশ্নের সমাধান, সবগুলো বিষয় আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ওই ক্লাসটি দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।